হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mukta's world. আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন তিন মিনিটে দেখে নেওয়া যাক আমার ব্যস্ততম একটা দিন। তো সকালবেলা হালকা পাতলা একটু নাস্তা করে আমি রুমটা একটু গুছিয়ে নিচ্ছি, আর প্রতিদিনের মতোই ফার্নিচারগুলো একটু মুছে নিচ্ছি। এই কাজগুলো প্রতিদিনই করতে হয়, একদিন একটু মিস করলেই সব এলোমেলো হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়। তো সব কিছু পরিপাটি রাখতে হলে একটু তো কষ্ট করতেই হবে। সবগুলো রুম গুছিয়ে এরপর আমি বাসি কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, কারণ আজ আমার অনেক কাজ আছে। আজ আমি ফ্রিজ পরিষ্কার করব, দুপুরে রান্না বাকি আছে, রান্না করতে হবে। এই যে দেখুন ফ্রিজের অবস্থা, আমি সকালে ফ্রিজ বন্ধ করে রেখেছি। আর এদিকে ফ্রিজের তাকগুলো ধুয়ে পানি ঝরতে দিয়ে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। এরপর ফ্রিজটাও ধুয়ে নিলাম পরিষ্কার করে একদম। এই যে দেখুন ফ্রিজটা ধোয়া হয়ে গেছে, এখন আমি সব একদম গুছিয়ে রাখছি। ভাগ্যিস কাজগুলো যদি ভিডিওর মতো এত তাড়াতাড়ি করে হয়ে যেত। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। এই যে রক রাইডারটা দেখতে পাচ্ছেন, আমার ছেলেটাকে কিনে দিয়েছিলাম, কিন্তু ও ছোটোবেলা থেকেই খেলে না, এভাবেই খাটের ওপর পড়ে থাকে। আমার ডিপ ফ্রিজটাতেও বেহাল দশা, তবে আজ আর এটাতে হাত দিব না, অন্য একদিন পরিষ্কার করব, না হলে আবার ঠান্ডা লেগে যাবে। আমার আবার ঠান্ডায় একটু সমস্যা আছে। সকালবেলা থেকেই পানির কাজ করছি, সব কিছু শেষ করে আমি রুমটা সুন্দর করে মুছে নিলাম। এরপর গোসল করে শর্টকাটে রান্না করে ফেলেছি। আসলে রুমটা যদি গোছানো থাকে দেখতেও ভালো লাগে, নিজের মনেও অনেক শান্তি লাগে। তো কেমন লাগলো আমার ভিডিও সেটি আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো না লাগে সেটিও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের এক একটা কমেন্টস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।